সুপ্রিয় কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ এবং দেশ বিদেশে থাকা প্রবাসী ভাই ও বন্ধুগণ, যে যেখান থেকে এই প্রতিবেদনটি উপভোগ করতেছেন তার জন্য সবাইকে জানাই Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রাণ ঢালা অভিনন্দন। আমি বর্তমানে যে হাটটিতে অবস্থান করতেছি আপনাদের সুপরিচিত হাট এবং উত্তরবঙ্গের সুনামধন্য ঐতিহ্যবাহী নীলফামারী কালীতলার গরুহাট। আমি যে সাইটে রয়েছি এ সাইটে শুধু দেশি ষাঁড় গরু ক্রয় বিক্রয় চলছে খামার উপযোগী। আসুন, দেশি গরু বা দেশি ষাঁড় গরু ক্রয় করতে চাইলে আপনারা সরাসরি এই নীলফামারী কালীতলার গরুহাটে চলে আসবেন। এই হাটটি বসে প্রতি রবিবার ও বুধবার সকাল 10টা থেকে বিকেল 4টা পর্যন্ত এই হাটটি চলমান থাকে। আমি আবার সবাইকে বলতে চাই, Nondi TV ইউটিউব চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি, দেরি না করে এখনই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে Nondi TV ইউটিউব চ্যানেলের পাশে থাকুন এবং প্রতিনিয়ত উপভোগ করুন কৃষি তথ্য কথা ও কৃষি প্রতিবেদন। আসুন, আজকে আমরা দেখব নীলফামারী হাটের দেশি ষাঁড় গরুর বাজার। আজকে যে বাজার বা আজকে যে ঈদ মার্কেট চলতেছে সেই ঈদ মার্কেট সম্পর্কে আপনাদের সামনে আমি তুলে ধরার জন্য চেষ্টা করতেছি, আপনারা সঙ্গে থাকুন। ভাই ভালো আছেন? আজকে কটা গরু নিয়ে আসছেন? গরু কটা নিয়ে আসছেন?
গরু দুটো নিয়ে আসে, একটা বিক্রি হয়েছে আর একটা আছে।
বিক্রি হয়েছে কি? আর একটা আছে, এই যে আমাদের সামনে যেটা, এটা আছে না?
হ্যাঁ,
সেটা কি জাতের গরু? এটা দেশি।
এটা দেশি,
বয়স কিরকম?
বয়স আলো দাঁতে নেই,
এখনো দাঁত হয় নাই। দাম কত চাচ্ছেন?
দাম তো 85,
85,000। কাস্টমার কত বলতেছে?
72, 73,
আপনার টার্গেট কিরকম?
ওই 76 77-এর মধ্যে সাইজ দেবো।
76-77। তাই তো আজকে দেশি গরু আমদানি কিরকম আছে হাটে?
দেশির আমদানিটা বেশি, চালানি কম,
তাই তো আজকে ঈদের মার্কেটে কিরকম বাজার চলতেছে?
বাজার খারাপে।
বাজার খারাপ।
দক্ষিণবঙ্গে গরু আছে না এবার খুব, দক্ষিণবঙ্গে গরু আছে এবার,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাইরের কাস্টমার কিরকম হচ্ছে?
বাইরে কাস্টমারে কম।
বাইরের কাস্টমার কম আছে।
গতবার দিন 10-12 গাড়ি গরু দিছি, এবার এক গাড়ি।
এবার এক গাড়ি। তাই তো ঠিক আছে। চাচা ভালো আছেন?
হ্যাঁ আছে
আজকে কটা গরু নিয়ে আসছেন?
5টা।
5টা। বিক্রি কটা হলো?
তিনটে।
তিনটা, আরো দুইটা আছে। আচ্ছা, যে আমাদের সামনে যেটা আছে এটা কি জাতের গরু এটা?
এটা দেশি,
আচ্ছা, বয়স কিরকম?
বয়স দুই দাঁত।
দুই দাঁত।
হ্যাঁ, দাম 90,
দাম কত যাচ্ছেন? কাস্টমার কত বলে?
80, 85, 82।
তাই আপনি কত হলে ছাড়বেন?
আমরা 85 হলে চালাবো।
85 হলে ছাড়বেন। তাই। আচ্ছা, এই ঈদ মার্কেটে দেশি ষাঁড় গরুর আমদানি কিরকম আছে?
ভালো
ভালো আছে। কাস্টমার কিরকম আছে হাটে?
কাস্টমারও আছে।
কাস্টমার আছে না? তাই। আচ্ছা, এই হাটটার নাম কি জানেন?
এটা Nilphamari,
নীলফামারী হাট। কবে কবে হয়?
বুধবার, রবিবার
আর সকাল কয়টা লাগে?
10টার থেকে
শেষ
4টে 5টা পর্যন্ত।
4টা থেকে 5টা। খুব সুন্দর। আচ্ছা, এটা কি আপনার ব্যবসা গরু?
হ্যাঁ, ব্যবসা আমরা প্রতি হাটে
প্রতি হাটে আসেন? গরু বেচা বিক্রি করতে সমস্যা হয় না?
সব সময় দিই।
গরু বেচা বিক্রি করতে সমস্যা হয় নাকি?
না, কোনো সমস্যা নেই, আমাদের সমস্যা নেই।
কোনো সমস্যা নেই। চাচা ভালো আছেন?
আছি ভালো বা।
আজকে কটা করে নিয়ে আসছেন?
11টা
11টা। বিক্রি কটা হলো?
এখনো হয়নি, কিনলে
কেমন চলতেছে বেচা বিক্রি? আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাদের সামনে যেটা আছে এটা কি জাতের গরু? এটা দেশি।
এটা দেশি, দেশি, বয়স দুই দাঁত।
বয়স কিরকম? আচ্ছা, দাম কত চাচ্ছেন?
আমার তো 95 চাইছি,
কাস্টমার কত বলে?
এই 70,
70। আচ্ছা আচ্ছা, আপনার টার্গেট কত?
দেখি 80 পর্যন্ত হইবে।
80 পর্যন্ত আপনার টার্গেট। তাই। আচ্ছা, ঈদের জন্য দেশি ষাঁড় গরু আমদানি কিরকম আছে হাটে?
ভালো হয়েছে,
ভালো আছে। তাই। কাস্টমার কিরকম আছে?
আছে মোটামুটি আছে,
আচ্ছা, ঈদের জন্য কেনাকাটা কিরকম চলছে হাটে?
চলছে, ভালো চলছে
ভালো চলছে। তাই। এটা কি আপনার ব্যবসা গরু?
ব্যবসা।
ব্যবসা গরু। ভাই ভালো আছেন ভাই?
জি ভাই,
আজকে কটা করে নিয়ে আসছেন?
6টা আনছিলাম ভাই, 3টে বিক্রি হয়েছে ভাই।
6টা। বিক্রি কটা হলো? আরো 3টা আছে। আচ্ছা, যে আমাদের সামনে যেটা আছে এটা কি জাতের গরু এটা?
এটা দেশি গরু ভাই, 4 দাঁত ভাই।
আচ্ছা, বয়স কিরকম? দাম কত যাচ্ছেন?
দাম চাইতেছি 1,05,000,
কাস্টমার কত দাম দেয়?
85, 86, 87,
আপনার টার্গেট কিন্তু কত?
90।
90 হলে ছাড়বেন।
জি
তাই। তো ঈদের জন্য কেনাকাটা কিরকম চলছে হাটে?
দুধ না ভাই, দাম বাজার খুব খারাপ ভাই।
খুব খারাপ। তাই। আর দেশি গরু আমদানি কিরকম আছে হাটে?
দেশি গরু ভালো হয়েছে আমদানি,
ভালো আমদানি আছে। বাইরে কোনো কাস্টমার আছে হাটে?
খুব কম ভাই, আছে খুব কম।
খুব কম।
জি ভাই।
তাই।
আচ্ছা, এটা কি আপনার খামারের জন্য বিক্রি হবে?
তা খামারের জন্য নিলে বিক্রি হবে, আর যদি কেউ কুরবানির জন্য নেয় বিক্রি হবে। 4 দাঁত বয়স, সমস্যা নেই।
4 দাঁত বয়স, কুরবানি তো চলবে।
হ্যাঁ ইনশাল্লাহ চলবে।
খুব সুন্দর। ভাই ভালো আছেন? ভাই
আল্লাহ রাখছে ভালো আছে।
আজকে কটা করে আছেন?
তিনটে,
তিনটা। বিক্রি কটা হলো?
একটা হয়েছে আর দুটা
আরো দুটো আছে। আচ্ছা, যে আপনার হাতে যেটা আছে এটা কি জাতের গরু? এটা দেশি।
দেশি।
বয়স কিরকম?
বয়স আগর
আগর, মানে এখনো দাঁত হয় নাই।
না,
দাম কত যাচ্ছেন?
দাম চাইছি 80,
80,000। কাস্টমার কত দাম দিচ্ছে?
65,
65। আপনার টার্গেট কিরকম?
70 পার হইলে দেবো।
70 পারলে দেবেন। তাই। আচ্ছা, দেশি গরু আমদানি কিরকম আছে হাটে আজকে?
আচ্ছা, মোটামুটি ভালো আছে।
ভালো আছে। আচ্ছা, ঈদের জন্য কেনাকাটা কিরকম চলছে?
এবারে ঈদের কেনাকাটা কমে তো
খুব কম। তাই। আচ্ছা, বাইরে কাস্টমার কিরকম আছে?
নাই, দুইটা একটা
খুব একটা নাই।
না।
আচ্ছা, আপনি প্রতি হাটে আসেন এই হাটে?
হ্যাঁ, প্রতি হাটে
তাই। গরু বেচা বিক্রি করতে সমস্যা হয় নাকি?
সমস্যা হয় না।
সমস্যা হয় না। তো ঠিক আছে, ভালো থাকবেন। ভাই ভালো আছেন? ভাই আজকে কটা করে নিয়ে আসছেন?
হ্যাঁ আছে ভাই। আজকে 10টা,
10টা। বিক্রি কটা হলো?
একটাও করতে পারিনি ভাই।
একটা এখনো হয় নাই।
না,
আচ্ছা, এই 10টা গরু তো নিয়ে আসছে, এগুলো কি গরুগুলা?
এগুলো সম্পূর্ণ আড়িয়া গরু।
সব আড়িয়া গরু। সব দেশি কি?
হ্যাঁ দেশি সব।
সব দেশি। আচ্ছা, আমাদের সামনে যেটা আছে এটা কি জাতের গরু?
কোথায়?
এটা কি জাতের গরু আপনার? এটা
এটা এটা দেশি জাতের গরু।
দেশি। বয়স কিরকম?
বয়স অদাঁত।
এখনো দাঁত হয় নাই।
না,
দাম কত চাচ্ছেন?
দাম চাইছি 85,
85,000। কাস্টমার কত বলে?
70, 72,
70-72। আপনার টার্গেট কত?
75 হলে।
75 হলে ছাড়বেন। তো আজকের বাজার কিরকম চলতেছে?
বাজার একটু ড্যামে ভাই, কাস্টমার কম।
ড্যাম। তাই। আচ্ছা, ঈদের জন্য কেনাকাটা কিরকম চলছে হাটে?
ঈদের জন্য তেমন একটা কেনাকাটার লোক নাই।
তেমন একটা নাই।
না,
তাই। বাইরে কোনো কাস্টমার আছে হাটে?
বাইরে কোনো কাস্টমার দেখতেছি না।
দেখতেছেন না?
না,
তাই। আচ্ছা, যে দেশি গরু হাটে আমদানি কিরকম আছে?
দেশি গরু হাটে প্রচুর আমদানি আছে।
প্রচুর আমদানি আছে না? এটা কি আপনার বাড়ি গরু না ব্যবসা গরু?
এটা ব্যবসার গরু।
ব্যবসার গরু। প্রতি হাটে আসেন?
হ্যাঁ, প্রচুর হাটে আছে।
প্রতি হাটে আসেন। আচ্ছা, হুট করে আজকে বাজারটা কমে যাওয়ার কারণটা কি?
বাজার করার কেমন, বাইরে কোনো পার্টি নাই এবং মানুষ তো সবাই একে যোগে গরু বিক্রি করতেছে, কথা বলে নাই।
তাই। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এতদিন গরু বিক্রি করে না, সবাই ঈদের মার্কেটের জন্য সবাই থুইছে, একবারে ঈদের মাধ্যমে বিক্রি করতেছে, এই জন্য বাজারটা হ্যাঁ একবারে।
তাই একবারই নিয়ে আসতেছে। তাই, খুব সুন্দর। তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
আচ্ছা,
শুধু কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ এবং দেশ এবং দেশের বাইরে থেকে প্রবাসী ভাই ও বন্ধুগণ, যে যেখান থেকে এই প্রতিবেদনটি উপভোগ করতেছেন তার জন্য সবাইকে জানাই আবারও Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। এবং যারা দেশি ষাঁড় গরু ক্রয় করতে চান তারা চলে আসবেন সরাসরি এই নীলফামারী কালীতলার গরুর হাটে। আমি আবারও সবাইকে বলতে চাই, Nondi TV ইউটিউব চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি, দেরি না করে এখনই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে Nondi TV ইউটিউব চ্যানেলের পাশে থাকুন এবং প্রতিনিয়ত উপভোগ করুন কৃষি তথ্য কথা ও কৃষি প্রতিবেদন। এবং আগামী দিনের প্রতিবেদনগুলো দেখার জন্য বিশেষভাবে আমন্ত্রণ রইল। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এবার গনি।